কিভাবে বিবর্তনের মধ্য দিয়ে আদিম মানুষ শিকারী খাদ্য সংগ্রাহক থেকে স্থায়ী বসবাসকারীতে পরিণত হলো, দেখে নাও এই প্রশ্নের একটি নমুনা উত্তর। প্রাগৈতিহাসিক যুগ থেকে দীর্ঘকাল ধরে শিকারী আদিম মানুষের মধ্যে সামাজিক সম্পর্ক গড়ে উঠেছিল, যা থেকে এই শিকারী মানুষের নিজস্ব সংস্কৃতির জন্ম হয়। কাজ করা দুটি হাত এবং উন্নত মস্তিষ্ক মানুষকে সংস্কৃতির বিকাশে যথেষ্ট সহায়ক বা সাহায্য করেছিল, যার ফলে মানুষ শিকারী খাদ্য সংগ্রাহক থেকে খাদ্য উৎপাদকে তথা স্থায়ী বসবাসকারীতে পরিণত হয়। খাদ্য সংগ্রাহক। সভ্যতার আদি লগ্নে মানুষ ছিল অসহায়, প্রকৃতির কোলে লালিত পালিত। প্রকৃতির থেকেই ফলমূল, শাক পাতা, ছোট ছোট প্রাণী তারা সংগ্রহ করে খেত। এক জায়গায় যথাযথ খাবার না থাকায় তাদেরকে খাদ্যের জন্য যাযাবরের মতো এক স্থান থেকে অন্য স্থানে যেতে হতো। মাঝে মধ্যে উপবাসে দিন কাটাতেও হতো। প্রাকৃতিক পরিবর্তনে খাদ্য সংগ্রহের বিশেষ প্রতিকূল পরিস্থিতির মোকাবিলা তাদেরকে করতে হতো। একটা সময় যখন তারা শিকার করতে শিখল, তখন তাদের এই অবস্থার পরিবর্তন ঘটল। দেখে নেব শিকার, পরবর্তী পয়েন্ট। হোমোস্যাপিয়েন্স বা আধুনিক মানুষের আবির্ভাবের আগে মানুষ তেমন একটা হাতিয়ারের ব্যবহার জানত না, কিন্তু সময়ের পরিবর্তনের সাথে সাথে হাতিয়ারগুলি ক্রমশ উন্নত হলো। এককভাবে বড় পশু শিকার করা সম্ভব হতো না, তাই তারা দলবদ্ধ হলো। একটি নির্দিষ্ট গোষ্ঠী বা দল নির্দিষ্ট এলাকায় শিকার করত। তবে বড় আকারের পশু যখন শিকার করার প্রয়োজন হতো, তখন সেই শিকারের জন্য দুটি বা তিনটি গোষ্ঠী একত্রিত হতো। এই গোষ্ঠীকে বলা হতো ট্রাইব। প্রথম দিকে নারী পুরুষ উভয়ই শিকারে যেত, কিন্তু পরবর্তীকালে কেবলমাত্র পুরুষেরা শিকার করত। শিকার করা মাংস তারা নিজেদের মধ্যে ভাগ করে নিত। প্রথম দিকে কাঁচা মাংস খেলেও পরবর্তীকালে তারা আগুনের ব্যবহার শিখে মাংস পুড়িয়ে খেতে শুরু করল। হাতিয়ার। প্রথম দিকে মানুষ গাছের ডাল বা পাথর দিয়ে শিকার করতে শুরু করলেও পরবর্তীকালে সেই পাথরের হাতিয়ারগুলিকে মসৃণ ও ধারালো করে তোলে। এর মধ্যে অন্যতম ছিল পাথরের হাতকুঠার, তাছাড়াও পাথরের ছুরি, শাবল, বড়শি, বর্ষা প্রভৃতি। মূলত এগুলি শিকার ও নিরাপত্তার জন্য ব্যবহার করত তারা। বাসগৃহ নির্মাণ। প্রথম দিকে মানুষ গুহায় বসবাস করলেও তা চাহিদার তুলনায় যথেষ্ট ছিল, কম ছিল। পৃথিবীর বিভিন্ন ভূখণ্ডে ছড়িয়ে পড়েছিল তারা, কিন্তু সব জায়গায় গুহা ছিল না, তাই তারা ঘর তৈরির পরিকল্পনা করে। গাছের ডালপালা, লতাপাতা এবং পশুর চামড়া ও হাড় দিয়ে তারা ঘর তৈরি করে এবং সেখানেই তারা বসবাস শুরু করে। এক্ষেত্রে অনেক জায়গায় কৃষি সুবিধার জন্য নদী তীরবর্তী অঞ্চলে বসবাস শুরু করে। তবে তারা অতীতের গুহাবাসী জীবন পুরোপুরি ত্যাগ করতে পারেনি। পরবর্তী পয়েন্ট দেখো, আগুনের ব্যবহার।
আগুনের আবিষ্কার ছিল সভ্যতার উন্নতির প্রথম ধাপ। আগ্নেয়গিরির দাবানল থেকে তারা আগুনের ব্যবহার শেখে, নিজে হাতে আগুন জ্বালাতে শেখে। আরও কিছুদিন পর এই আগুনের তাদেরকে খাদ্য, জীবন এবং নিরাপত্তা দিয়েছিল, যার ফলে মানুষের জীবনযাত্রা ক্রমশ উন্নত হয়েছিল। দেখে নেব পরবর্তী পয়েন্ট, পশুপালন। এ সময় মানুষ খাদ্যের জন্য পশু শিকার করেছে, সংগ্রাহক থেকে খাদ্য উৎপাদকে পরিণত হয়েছে। সেই পশুকেই মানুষ পোষ মানিয়েছে। এক্ষেত্রে কুকুর, ভেড়া, ছাগল প্রভৃতি পশুর তালিকায় ছিল। এদেরকে দিয়ে যেমন খাদ্যের চাহিদা মেটাতো বা মিটত, তেমনি চাষবাসের কাজেও তারা এই সকল পশুকে ব্যবহার করত, বিশেষ করে গরুকে, এবং পরিবহনের ক্ষেত্রেও ঘোড়া বা ভেড়া বা গাধাকে তারা ব্যবহার করত। বসতির মান উন্নয়ন। নতুন পাথরের যুগে মানুষের যাযাবর জীবন ছেড়ে স্থায়ী বসতিতে বা বসতিতে জীবন প্রবেশ করে। এই পর্বে আরও উন্নত রূপ লাভ করে সেই বসতি জীবন। সময় এগোনোর সঙ্গে সঙ্গে বসতির সংখ্যা ক্রমশ বাড়তে থাকে এবং ছোট ছোট গ্রাম গড়ে ওঠে সেই বসতিকে কেন্দ্র করে। বাড়িঘর নির্মাণে রোদে শুকানো ইট ব্যবহার করতে থাকে তারা। দেখে নেব এই প্রশ্নের নমুনা উপসংহার শেষ প্যারা। তবে এই প্রসঙ্গে বলি, তোমাদের এই 8 নম্বরের প্রশ্নের বড় প্রশ্নের একাধিক প্রশ্নের উত্তর, বিশেষ করে যেগুলি এবছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেগুলি আমি আপলোড করে দিয়েছি, সেগুলি তোমরা দেখে নিতে পারো, যার লিঙ্ক দেওয়া রইল ডিসক্রিপশন বক্সে। সঙ্গে এসএকিউ এমসিকিউ সবই আপলোড করা রয়েছে, বিগত বছরের প্রশ্নপত্র আপলোড করা রয়েছে, তোমরা দেখে নাও। তো চলো শেষ করি আজকের এই প্রশ্নের শেষ প্যারা উপসংহার। সম্ভবত খ্রিস্টপূর্ব বা সপ্তম সহস্রাব্দে মানুষ খাদ্য সংগ্রহ এবং পশুপালনের পর্ব অতিক্রম করে খাদ্য উৎপাদকের ভূমিকায় অবতীর্ণ হয়। শিকারের উপর তাদের নির্ভরতা ক্রমশ কমতে থাকে। কৃষি প্রয়োজনে স্থায়ী বসবাস গড়ে তোলে। যাযাবর জীবন ছেড়ে স্থায়ী জীবনের স্বাদ তারা পায়। ফলে সংস্কৃতির বিবর্তন ঘটে, গড়িয়ে চলে ইতিহাসের চাকা। তো এই ছিল আজকের প্রশ্নের নমুনা উত্তর। আজকের এই উত্তরটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পারলে একটি লাইক করো এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো।